এই জায়গাটা কি হয়েছিল? প্রসিদ্ধ হয়েছিল। এই জায়গাটা প্রসিদ্ধ হয়েছিল কেন? এই জায়গার মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ রয়েছে, সেটা হচ্ছে সেই দিন বলা হচ্ছে একই দিনে একই সময়ে মানে দেবলোকের দেবতারা, ব্রহ্মলোকের ব্রহ্মা, মর্ত্যলোকের মানুষেরা এবং নরকের নারকীয় সবাইকে একজনকে আরেকজন, আমরা মনে করেন মানুষ হয়ে আছি, দেবতাদেরকে দেখার সুযোগ আমাদের নেই। আছে নাকি? দেখুন তো আপনারা, ভূত ফেরত ন দেখি, নরক তো ন দেখি, ন দেখি। তো বলা হচ্ছে যেদিন বুদ্ধ এই সাংকাশ্য নগরে অবতরণ করেছিলেন, সেদিন মুহূর্তকালের জন্য নরকের নারকীয়তা বন্ধ ছিল। নরকের নারকীয়তা বন্ধ ছিল বলা হচ্ছে, নরকের আগুন নিভে গিয়েছিল। যারা নরকে ছিল তারা দেবতাদেরকে দেখতে পেয়েছিল, দেবতারা নরকের মানুষকে দেখতে পেয়েছিল। পৃথিবীর মানুষ নরক এবং কি স্বর্গ ব্রহ্মলোকের সবাইকে একসাথে দেখার সুযোগ করে দিয়েছিল। তার কারণে কার গুণে?
ধর্ম করি পেলাই সুযোগ করে দি অনারারে ধর্মর হতা হুনাই। হ্যাঁ, না? কেন কিন্তু জন্মান্তরর কোনো প্রভাব আছে। বুদ্ধ হদ্দে হেতুর উপর নির্ভরশীল। যার যত বেশি হেতু থাকিব, অত বেশি সামনের দিকে, নির্বাণের দিকে অগ্রসর হইব। হ্যাঁ? তাহলে আঁরার দেশের ভিতরে অনেক অনেক আছে। আঁরা প্রতি বছর যদি আঁরা